পারিবারিক বিবাদ এবং কলহের জেরে একই পরিবারের কুলদেবী মা দুর্গা পুজো নেন চারটি পৃথক মন্দিরে। পুজো ঘিরে রয়েছে এক বিরাট ইতিহাস। আজ থেকে প্রায় 600 বছর আগে উত্তরপ্রদেশের কানপুরের উন্নাও এলাকা থেকে বর্তমান পুরুলিয়ার শিবডি গ্রামে এসে উঠেছিলেন শিবরাম দুবে এবং তার ভাই তুলারাম দুবে। শিবরাম দুবের নাম অনুসারেই গ্রামের নাম হয় শিবডি। তৎকালীন কাশীপুর রাজার দেওয়া জমিদারিতে বসবাস শুরু করেন দুবে ভ্রাতৃদ্বয়। সেই সময় ঘটা করে শুরু করেছিলেন দুর্গাপুজো। সেই সময় এই এলাকায় দুর্গাপুজোর চল ছিল না বললেই চলে। জেলাতেও ছিল হাতে গোনা কয়েকটি পুজো। তখন থেকেই শিবডি গ্রামের পারিবারিক পুজো দেখতে ভিড় জমাতেন আশপাশের বিভিন্ন গ্রাম ছাড়াও দূর দূরান্তের বিভিন্ন এলাকার মানুষ। একসময় দুবেদের একান্নবর্তী পরিবারের পুজো দুর্গাপুজোর ইতিহাসে মাইল ফলক তৈরি করলেও শুধুমাত্র পারিবারিক বিবাদ এবং গোষ্ঠীদ্বন্দ্বের জেরে দুর্গাপুজোতেও ফাটল ধরে। একসময়ের ইতিহাসের সাক্ষী বহন করে আসা একটি মন্দির থেকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ মন্দির তৈরি হয়ে আলাদা আলাদা পরিবারের পুজো শুরু হয়। সেই থেকে একই গ্রামের একই পরিবারের একটি পুজো চারটি পুজোয় রূপ নিয়েছে। একই নিয়ম, একই রীতিতে দুবে সম্প্রদায়ের কুলদেবী মা দুর্গা চারটি মন্দিরে পুজো নিলেও পুজোর ধুমধাম যাগযজ্ঞে আজও কোনো খামতি নেই। পুজোর 4 দিন এক আলাদা পরিবেশ তৈরি হয় শিবডি গ্রামে। বিশেষ করে অষ্টমী এবং নবমীতে গ্রামে তিল ধারণের জায়গা থাকে না বলে জানালেন পুজো উদ্যোক্তারা। আশপাশের 6-7টি গ্রাম ছাড়াও রাজ্য ঝাড়খণ্ড থেকেও বহু দর্শনার্থী শিবডি গ্রামের পুজো দেখতে উপস্থিত হন।
হ্যাঁ, এই পুজোটা ধরুন আজ আমাদের যেটা আমাদের শোনা কথা, পিতৃপুরুষ ওনারা বলে গেছেন কাশীপুর মহারাজের স্টেট থেকে আমাদের এই পূজা শুরু হয়েছে। তা সেই পুজো আমাদের হয়েছে, একটা মন্দির ছিল, তার থেকে গৃহদ্বন্দ্ব থেকে নিজেদের মধ্যে আজ বিভক্ত হয়ে চারটা মন্দিরে আমাদের পুজো হয়, এখনো পর্যন্ত হয়ে আসছে। বা পিতৃপুরুষ যেভাবে করে গেছে আমরাও সেইভাবে করে যাচ্ছি। এটাই হলো আমাদের পূজার নিয়ম। অষ্টমীর দিনে খুব ভিড় হয়, সমস্ত আসে, আশপাশের ভক্ত সমস্তরা আসে, নারী পুরুষ সকলেই আসে, মায়ের কাছে আরাধনা করে।
তাহলে এই যে বলছি যে এই পুজোটি যে আপনার একটা পুজো থেকে চারটে, মানে পারিবারিক বিবাদের জেরেই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গোষ্ঠী আর কি, গোষ্ঠীতে যেটা হয়, যেটা তোমরাই কর আমরা অন্যভাবে করবো, এইভাবে দ্বন্দ্ব হয়, বছর বছর দ্বন্দ্ব হওয়াতেই হয়ে গেছে।
যেটা হয় এখন কটা পুজো?
এখন চারটা।
কিন্তু একটা পুজোই ছিল, একটা
একটাই ছিল।
এখন মানে আমি যখন ছোট ছিলাম তখন যে পুজো দেখেছি, এখনও বিশেষ কোনো পরিবর্তন হয়নি। হয়তো মানে টাউনে যে পরিবর্তন আছে, লাইট বা আলোকসজ্জা দিন দিন তো প্রত্যেক বছর চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমি গ্রামের পুজোতে যেটা দেখেছি আমাদের মানে গ্রামে, যে আমাদের একটা শ্মশান থেকে বাড়ি আনা হয়, আবার সেই বাড়িটা অন্য এক শ্মশানে বিসর্জন করা হয়। আবার প্রতিমা অন্য এক মানে আমাদের গ্রাম ঢোকার মুখের যে বড় বাঁধ রয়েছে যমুনা বাঁধ, ওখানে মানে নিরঞ্জন করা হয় প্রতিমা। আচ্ছা, আরেকটা যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের প্রতিমা মন্দিরের প্রতিমার সামনেই আমাদের লাড্ডু টাঙানো হয়, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। ওটাকে আমরা দর্শন লাড্ডু বলি। এটা এই কারণেই দেওয়া যে মায়ের দৃষ্টিটা যাতে ওই লাড্ডুর মধ্যে পড়ে, মানে যেটা আমরা আমাদের বাবা ঠাকুরদার মুখ থেকে শুনে আসছি।
পরে আর এই যেমন ধরুন আপনারা আশেপাশে প্রচুর দূর দূরান্তে মানুষ লাইট থিম দেখতে যায়, তখন আপনারা গ্রামে থাকেন, তখন কোনো কষ্ট হয় না?
কোনো কষ্ট হয় না, আমাদের ভালো লাগে। আর এই জিনিসটা তো বলে বোঝানো সম্ভব নয়, তার জন্য দর্শকদেরকে আসতে হবে। মানে মোটামুটি ধরুন 10 থেকে 12 হাজার ভিড় হয় এই 4 দিনে।
গ্রামে পুজো
অষ্টমীর দিন একরকম ভিড় হয়, নবমীর দিন মেলা লাগে। যে
এই গ্রামের মধ্যে একটা কম্পিটিশন একটা ব্যাপার থাকে যে একটা পুজো থেকে চারটে পুজো হয়, এটা কি বলবো?
হ্যাঁ, এটা দেখুন যা শুনে আসছি যে প্রথমে একটা পুজো ছিল, তারপরে ধরুন ভাইদের যে বিবাদ, সেই করে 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 4টা হয়েছে।
তাতে পারিবারিক বিবাদ কিন্তু ইতিহাস
অনেকদিন ধরেই চলে আসছে আপনার, প্রায় 500, বিগত 500 বছর ধরে চলে আসছে পুজোটা। আর খুব রীতি রেওয়াজ মানেই আপনার পুজোটা করা হয়। ষষ্ঠী থেকে শুরু হয় আপনার মোটামুটি ষষ্ঠী থেকে সপ্তমী যে রীতি রেওয়াজ, অষ্টমী যে রীতি রেওয়াজ, সেভাবে আমাদের পুজোটা পার হয়।
দেখা যায় যে শহরে
আর নবমীর দিনে খুব একটা এটা খুব মানে আপনার লোকাল যেটা ফেস্টিভ্যাল আর কি, খুবই খুবই ভিড় হয়, নানা রকম সাজসজ্জা করা হয়, নানা রকমের।
পুরো গ্রামে ভিড়। একটা কথা, যখন দেখা যায় যে গ্রামে অন্য শহরাঞ্চলে লাইট থিম একটা আলাদা রকম প্যান্ডেল হয়, সেখানে আপনারা প্রাচীন।
হ্যাঁ, আমাদের এখানে খুব একটা এমন একটা জিনিস হয় যেটা খুব আকৃষ্ট হয় আর কি। বাইরে অনেক রকম লোক আসে বাইরের থেকে, যেটা খুব দেখতে সুন্দর লাগে, অনেক রকম নানা রকম সাজসজ্জা করে, কেউ হয়তো বাঘ ভালো বাঘের ইয়ে কেউ হয়তো ভালুকের বেশ ধরে, কেউ হয়তো আপনার নানা রকমের সাজসজ্জা।
আচ্ছা, এটা কোন দিন হয়? নবমীর দিন।
নবমীর দিন হয়।
সবাই নিজের মানে বিভিন্ন ধরনের সাজ
হ্যাঁ, সবাই প্রায় অলমোস্ট 99 90% আপনার গ্রামের শাকসবজি নানা রকম সাজে আর কি, গ্রাম ঘুরে ঘুরে বেড়ায়, খুবই দেখতে খুব ভালো লাগে আর কি।
পুরো গ্রাম, অন্য গ্রাম থেকে সাজ সাজ গ্রাম ঘুরে বেড়ায়। এটাকে প্রথম থেকে হয়ে আসছে।
প্রথম থেকে হয়েছে অনেকদিন থেকে।
কি কি
উনি এখন ধরুন 60 বছর, 60 বছর থেকে আমি একই রকম পূজা দেখে যাচ্ছি। শিবরাম আর তুলারাম আর দু ভাই এসেছিল এখানকে পূজা হচ্ছিল কাশিরাম মহারাজের ইয়ে। তারপরে প্রথম পূজা হয় এইটি একটি, এই মধ্যপাড়ারটি। এইটি থেকে যে পারিবারিক ঝগড়া গন্ডগোল নানা রকমের জন্য ভাগ হয়ে যায়, একটি হলো উপরে আর এই একটি, এইটা থেকে আবার এইখানে একটি ভাগ হয়ে গেল। বাস এই তিনটি আমি পূজা দেখেছি, আমার বাবাও করে গেছে, আমার দাদু করে গেছে, আমার তার বাবার বাবাও করে গেছে।
একটা পুজোতে এখন চারটে পুজো।
একটা পুজো এখন চারটে পূজা ভাগ হয়েছে, চারটে পূজা হলো এখন তিনটা।
আচ্ছা,
ওটাও তো ওরা নতুন করে করলো, ওটা ওরা নতুন করে করেছে, ওটার সঙ্গে কোনো সঙ্গ নেই আমাদের, বুঝলেন। এটা আমার নাম সুধাংশু দুবে, আমার বাবা নাম হল হরিনাথ দুবে, তার বাবা নাম হল দুর্গাদাস দুবে, তার বাবা নাম হল গোপীনাথ দুবে। আমি এদের ভাবে আবার পূজা করি।
এভাবে আপনারা এসেছিলেন উত্তরপ্রদেশ,
আর উত্তরপ্রদেশ থেকে, সেই উত্তরপ্রদেশ থেকে শিবরাম আর তুলারাম দু ভাই এলো, তাদেরই বংশধর আমরা।
আর গ্রামটার নাম শিবডি।
গ্রামের নামটা ওই শিবরামের নামে শিবডি গ্রামটা হয়েছে।
भाई, इस ऑनलाइन का चक्कर छोड़ और सीधे MR communication से संपर्क कर। उनके पास हर एक कंपनी के फोन जैसे Oppo, Vivo, Redmi, Realme, Samsung, Narzo, Poco और OnePlus जैसे धांसू फोन ऑनलाइन से सस्ते मिल जाते हैं। और हाँ, यहाँ इजी फाइनेंस भी मिल जाती है। वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।